আসসালামু আলাইকুম। এখানে প্রায় ৩৮০০ স্কোয়ার ফিটের মাঝে একটি ৮ ইউনিটের বাসা। এখানে কিন্তু ৮টা ইউনিট করা হয়েছে। আর এই জায়গাতে পাঁচতলা ফাউন্ডেশন এই বিল্ডিংটি। পাঁচতলা বলতে সামনে কিন্তু ৫.৫ তলা হবে, বলতে গেলে আপনার সামনে হবে ছয়তলা আর পিছনে হবে পাঁচতলা। কারণ এখানে তো ৮টা ইউনিট, সামনে সিঁড়ি সহ ৪টা ইউনিট হবে, ছয়তলায় গিয়ে ৪টা ইউনিট করা হবে। তো এই বিল্ডিংয়ের ড্রয়িং প্ল্যান হলো এটা। তো এখানে ৮টা ইউনিট এই যেভাবে করা আছে এভাবে কাজটা করা হয়েছে। এই যে আমি একটা মার্ক চিহ্ন দিলাম, ওইটা হলো প্রত্যেকটা ইউনিট। আর এখানে ফাঁকা জায়গায় রাখা হবে ২.৫ ফিট, কারণ হলো এখানে পর্যাপ্ত পরিমাণ আলো আসার জন্য, যাতে সবটা ইউনিটে আলো পাওয়া যায়। এখানে হলো যে লিফটের জায়গা। যদি এই বিল্ডিংটা ৪টা ইউনিট করা হইতো তাহলে কিন্তু কোনো ফাঁকা জায়গা রাখা লাগতো না। ৮টা ইউনিট করার কারণে মাঝখানে কিন্তু ফাঁকা জায়গা রাখা হয়েছে, কারণ নাইলে কিন্তু মাঝখানের যে ইউনিটগুলো হবে এই ইউনিটগুলোতে আলো পাওয়া যাবে না। যদি মাঝখানে কোনো ইউনিট হয় আর যদি আপনার ফাঁকা রাখা না হয় তাহলে কিন্তু মাঝখানের যে ইউনিটগুলো এই রুমে কিন্তু আলো পাওয়া যায় না, এর জন্য কিন্তু মাঝখানে ফাঁকা রাখা হয়েছে। আর এই বিল্ডিংটাই যদি ৪টা ইউনিট করা হইতো তাহলে কিন্তু এই মাঝখানে ফাঁকা রাখার প্রয়োজন ছিল না। তো এখানে দেখা যাচ্ছে যে প্রত্যেকটা এই ৩৮০০ স্কোয়ার ফিট, অনেকে বলতে পারেন বা অনেকেই মনে করতে পারেন যে ৩৮০০ স্কোয়ার ফিটে আসলে কিভাবে এই ৮টা ইউনিট করা হয়। প্রত্যেকটা ইউনিট হইলো, যদি আমরা প্রত্যেকটা ইউনিট দেখি, এক একটা ইউনিটে হইলো একটা কইরা বেডরুম থাকবে, আর বেডরুমের সাথে একটা বারান্দা, আর মাঝখানে থাকবে এই ডাইনিং স্পেস, এই ডাইনিং স্পেসের সাথে থাকবে হলো কিচেন রুম এবং বাথরুম। তো আমরা একটা ইউনিট যদি বুঝাই বা একটা ইউনিট যেভাবে করা হয়েছে, একটা ইউনিট হলো এই প্রত্যেকটা ইউনিটে একটা বাথরুম, একটা কিচেন রুম, একটা বেডরুম, একটা ডাইনিং স্পেস এবং একটা বারান্দা। এখানে হলো যে পর্যাপ্ত পরিমাণ আসলে ভাড়া দিয়ে দেওয়ার জন্য দেখা যায় যে ছোটো ফ্যামিলি বা ছোটো সিঙ্গেল ইউনিটের জন্য ভাড়ার চাহিদা বেশি। আর সামনে আরও খালি জায়গা আছে, এখানে যতটুকু জায়গার উপর বিল্ডিংটা করা হয়েছে, যেমন আর ৮ শতাংশর মতো জায়গার উপর এই বিল্ডিংটা করা হয়েছে। সামনে কিন্তু আরও এরকম ৮ শতাংশ জায়গা আছে, সামনে ৪টা ইউনিট করা হবে। আর এখানে করা হয়েছে ৮টা ইউনিট, আর সামনে যে বিল্ডিংটা করা হবে এই বিল্ডিংটা করা হবে ৪টা ইউনিট, কারণ ওই সামনের যে এই বিল্ডিংটা এটা হবে ডাবল ইউনিটের জন্য। যাদের ছোটো ইউনিটের প্রয়োজন হবে এখান থেকে নিতে পারবে ভাড়া, আর যাদের বড় ইউনিট বা বড় ফ্যামিলির জন্য সামনে যে এই বিল্ডিংটা করা হবে এই বিল্ডিংয়ের ভাড়া দেওয়া হবে।
এখানের যে বারান্দাটা হইল 30 ইঞ্চি। আর এখানে যে রাস্তা, এই আলোর জন্য যে জায়গাটা রাখা হয়েছে, এটাও কিন্তু 30 ইঞ্চি ফাঁকা রাখা হয়েছে। তো এটা হলো আপনি যখন একটা বাড়ি করবেন, ড্রয়িং করে যদি করেন তাহলে কিন্তু সবচেয়ে ভালো হয়। আমাদের 4টা ছাদ দেওয়া হয়ে গেছে, এখন পাঁচতলার যে শাটারিংয়ের কাজ চলমান এবং এই বিল্ডিংটা কিন্তু একসাথে শেষ করা হবে। তো এখানে আমরা এই বিল্ডিংয়ের জন্য এই প্রায় 52 টন রড কেনা হয়েছিল। তো এখন আমরা এই পর্যন্ত আরও 7 থেকে 8 টন রড কেনা হয়ে গেছে অলরেডি। আমরা মনে করতেছি বা আমরা একটা যে ধারণা পাচ্ছি যে এই বিল্ডিংটা করতে টোটালি 65 টন রড লাগবে। ৩৮০০ স্কোয়ার ফিটের পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে ৫.৫ তলা বিল্ডিং, ৫.৫ তলা এই বিল্ডিংটি করতে প্রায় 65 টন রড লাগবে। তো হয়তো যখন কাজটা ফিনিশিং করা হবে হয়তো আরও বেশিও লাগতে পারে, কারণ যে টুকটাক ফলসাদ বা 7 ফুটের এই দরজা জানালার উপরে।